দেখতে পাচ্ছ আমার গাছে ফুল ধরেছে, এই ড্রাগন গাছে। বৃষ্টি হয়েছে একটু আগে, তাই কেমন হয়ে গেছে। দুটো ফুল ধরেছে। এই বৃষ্টি না হলে কত সুন্দর এ করা যেত, পাউডারটা নিয়ে দেওয়া যেত। এই নিচেতে পড়ে আছে। এবারে দেখো এই কদিন আগেই ফুটেছিল এই একটা, এই একটা, আর এই এই দুটোই ছোট ছোট হয়ে আছে। এই একটা আর এই একটা, মানে তিন রকম ফুল আছে, একরকম ফল, একরকম ফুল, আর একটা ছোট ফুল। আর এর পরাগ না মিল করলে ফল হয় না। আর এই গোড়াইতে ফলটা আছে এইখানে। এই একটা ছোট্ট মতো দুদিন আগে হয়েছে, আর এইটা পনেরো কুড়ি দিন হয়ে গেছে। এই একটা আছে, আর এটা কিছুক্ষণ আগে ফুটেছে, বৃষ্টি হচ্ছিল বলে তাই একটু দেরি হয়ে গেছে।